এগুলোই তো একটা unique content আপনার জন্য, যা অন্যদের সাথে কখনোই কোনোভাবেই মিলবে না। আপনার ইনকাম সর্বোপরি আপনার ফলাফল আসা শুরু হয়ে যাবে। আপনার মধ্যে কোন প্রতিভাটা আছে যা আপনার নিজের ভেতরেই আছে অথচ আপনি কখনো ভেবে দেখেননি। এখানে মিথ্যার কোনো জায়গা নেই এবং নাই কোনো ছলছাতুরি করলে মানুষ দেখে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? একটা ভিন্ন রকম কথা বলতে আসলাম আজকে। অনেকেরই জানা আছে, কিন্তু আমি যেভাবে বলতে যাচ্ছি এভাবে অনেকেই ভাবেন না, অনেকেই ভেবে দেখেন না। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে এখনো অনেকেরই মধ্যে প্রশ্ন, Facebook থেকে আসলেই কি ইনকাম করা যায়? যারা ইনকাম করছে এগুলো কি সত্যি? video বানিয়েও কি আয় করা যায়? আমিও কি পারবো? আসুন এই বিষয়টা পুরোটাই ভালোভাবে জেনে নেই। একটা জিনিস খেয়াল করুন, সময়ের সাথে সাথে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডগুলোও কিন্তু পাল্টে যাচ্ছে। এই যে ধরুন কিছুদিন আগেও, মানে 2-3 বছর আগেও কিন্তু Facebook কে ছাড়িয়ে গিয়েছে টিকটক। কিন্তু বর্তমান সময়ে এসে কি হয়েছে, টিকটক কিন্তু Facebook এর সাথে টক্কর দিয়ে পেরে উঠতে Facebook আবারও টিকটককে ছাড়িয়েও টপে এসে গেছে এবং তার নিজস্ব জায়গাটা সৃষ্টি করে নিয়েছে বা ধরে রেখেছে। Facebook এখন শুধু আড্ডার জায়গা নয়, বরং ইনকামেরও একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। এটা তো সবাই জানেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের মধ্যে অনেকেই শুধুমাত্র ইনকামের কথা চিন্তা ভাবনা করে Facebook এ ঝাঁপিয়ে পড়ে। আচ্ছা একটা জিনিস ভাবেন তো, Facebook এ শুধু video বানিয়ে ছাড়িয়ে দিলেই কি ইনকাম হয়ে যাবে? <laughs> আসলে ব্যাপারটা সেরকম না। এখন আমি একটা কথা বলতে চাই, আমরা যারা Facebook এ বিভিন্ন video দেখি, তারা কি শুধু সারাদিন এই হাসাহাসি, গান, নাচানাচি, কৌতুক, আড্ডা এগুলোই দেখি? এছাড়া কি কিছু দেখি না? অনেকেই হয়তোবা ভাবে দর্শকরা শুধু মজা নেওয়া, ঢং দেখা, হাসাহাসি, কৌতুক এগুলোতেই পড়ে থাকে, এগুলোই বেশি ভালোবাসে। আপনারও কি তাই মনে হয়? কিন্তু আসল সত্যটা ভিন্ন। অনেক সময় মানুষ আসলে এমন কিছু দেখতে চায় যা তাদের জীবনের সাথে মিলে যায়, যা বাস্তবতার সাথে হুবহু মিল পেয়ে যায়, যা তার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া কিছু কথা, কিছু ঘটনার সাথে মিল খুঁজে পায়, যেটা তারা মনে মনে ফিল করতে পারে। মানুষ শুনতে চায় এমন কিছু যা তাদের অন্তরে গিয়ে লাগে। আর এই রকম কাজটা করে যদি আপনার ভিডিওতে তাকে আপনি 1 মিনিট ধরে রাখতে পারেন, তাহলেই আপনি viral. আপনার চ্যানেল বা আপনার পেজ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং তখনই আপনি বুঝবেন আপনি ঠিক পথে আছেন, আপনি সঠিক পথে হাঁটছেন এবং আপনার মধ্যে, আপনার content এর মধ্যে unique কিছু আছে। এমন অনেকেই আছেন যারা হুট করে Facebook এ আসলো, কিছু video বানালো, কৌতুক করলো, নাচ গান ঢং ইত্যাদি করলো, ভিউজ অনেক পেলো, কিছু ফলোয়ার পেলো, আবার কিছুদিন পর হারিয়ে গেল। কি আছে তো এমন ক্রিয়েটর? এমনটা হয় কেন জানেন? কারণ তারা নিজেরাই জানে না তারা কোন টপিক নিয়ে কাজ করবে, কি বিষয় নিয়ে video বানাবে। অন্যদের মধ্যে যে প্রতিভা আছে, অন্যরা যে প্রতিভা দেখাচ্ছে, আসলে তার নিজের মধ্যে কোন প্রতিভা আছে এটা মূলত কেউই ভেবে Facebook এ আসে না। আসে শুধু অন্যদের ঢং দেখে, নাচ দেখে, হাসাহাসি দেখে, কৌতুক দেখে, অন্যদের দেখে তারাও মনে করে যে আমিও নাচবো, আমিও গাইবো, আমিও হাসাহাসি করব, ঢং করব, কৌতুক করব ইত্যাদি। মূলত এটা কখনোই একটা প্রফেশনাল চিন্তাভাবনা নয়। মূলত বিষয়টা হচ্ছে অন্যদের মধ্যে যে প্রতিভা আছে তা কিন্তু আপনার মধ্যে নেই, আবার আপনার মধ্যে যে প্রতিভা আছে তা কিন্তু অন্যের মধ্যে নেই। অন্যরা নাচলো, অন্যরা গাইলো, viral হলো, এজন্য আপনিও যে হবেন ওই কাজ করেই তা কিন্তু নয়। এটাই হলো মূল সমস্যা। আপনি একটিবারের জন্য ভেবে দেখেননি আপনার মধ্যে unique কি আছে, আপনার মধ্যে কোন প্রতিভাটা আছে। অন্যরা নাচছে জন্য আপনিও নাচবেন, অন্যরা গাইছে জন্য আপনিও গাইবেন, অন্যরা কৌতুক করছে জন্য আপনিও কৌতুক করবেন, এটা বিষয় নয়। অন্যদের মতো করে video বানাতে চাচ্ছেন এবং viral হচ্ছেন না, মূলত এটা আবেগের বশে আপনি করেছেন। আপনাকে করতে হবে unique কিছু। এই unique কিছুটা কিন্তু অনেক সহজ, যা আপনি কখনো ভেবে দেখেননি, অথচ আপনার মধ্যে আছে। আসুন বিষয়টা সহজ করে দিচ্ছি। তবে আর একটা কথা, আপনি যদি শুধু ভিউ আর ইনকামের আশায় Facebook এ এসে video বানানো শুরু করেন তাহলে কিন্তু বেশি দিন টিকতে পারবেন না, কারণ সেটা খুব বেশি দিন টেকে না। আসল content টা আসলে কোথায়, কোথায় গেলে আসল content টা আপনি তৈরি করতে পারবেন, যা আপনার নিজের ভেতরেই আছে অথচ আপনি কখনো ভেবে দেখেননি। গভীরভাবে ভেবে দেখেন তো, আসল content টা এটা হতে পারে যে আপনি প্রতিদিন যা করছেন সেটাই একটা content, মানে আপনি নিজেই একটা content, অন্য কিছু করতে হবে না। একটা জিনিস ভাবুন তো, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠছেন, অফিসে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, বন্ধুদের সাথে কোথাও আড্ডা দিচ্ছেন, চায়ের দোকানে বসে গল্প করছেন, এগুলোই তো একটা unique content আপনার জন্য, যা অন্যদের সাথে কখনোই কোনোভাবেই মিলবে না। কি বিষয়টা ঠিক আছে তো? আপনার চোখে আপনি আপনার জীবনটাকে যেভাবে দেখছেন সেটাই যদি মানুষের সামনে তুলে ধরেন, অন্যদের সামনে তুলে ধরেন, দর্শকদের সামনে তুলে ধরেন, সেটাই হতে পারে আপনার জন্য একটা unique content. কারণ আপনার জীবন অন্যদের সাথে, অন্য কারো জীবনের সাথে মিল হবে না কখনো। আপনার দৈনন্দিন জীবন দ্বারাই অনায়াসে 30 থেকে 40 সেকেন্ডের 2-3টা রিলস প্রতিদিনই আপনি করতে পারবেন এবং চাইলে 3 থেকে 4 মিনিটের প্রতিদিন একটা করে video তৈরি করতে পারবেন। ধরুন আপনি বাজারে গেলেন, বাজারে ছোট একটা ঘটনা, একটা জিনিস নিয়ে দাম দর চলছে, কথাবার্তা হচ্ছে, কিংবা আপনি আপনার বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে গেলেন, বাচ্চাকে কিছু খাওয়াচ্ছেন, বাচ্চা দুষ্টুমি করছে, খোলা আকাশের নিচে ফুচকার দোকানে বসে ফুচকা খাচ্ছেন, অথবা বাড়ির বিশেষ কিছু কাজ করছেন আজকে। হতে পারে এমন যে গরুর গোয়াল ঘরটা আজকে ঝাড়া মোছা করছেন, বাজার করা, কাটা বাছা করার জন্য বাড়িতে হেল্প করছেন, রান্না হচ্ছে, তার পুরোটাই একটা video করে নিলেন। সেখান থেকেই আপনি ছোট করে কেটে আবার রিলস তৈরি করতে পারছেন এবং একটা মোটামুটি বড় video আপনার তৈরি হয়ে যাচ্ছে। ব্যাস, এটাই আপনার unique content, যা কারো সাথে মিলে যাবে না, শুধু একান্তই আপনার সেই ঘটনাগুলো। আর এসব video করলে মানুষ দেখে, কারণ কি জানেন, সেটা আসল এবং সেটাই বাস্তব। এখানে মিথ্যার কোনো জায়গা নেই এবং নাই কোনো ছলছাতুরি। তাই আমি বলবো, Facebook এ শুধু ইনকামের আশায় ঝাঁপিয়ে পড়বেন না, আগে ভাববেন নিজের মধ্যে কি content আছে, আপনি unique কিছু কি দিতে পারছেন, আপনি কোন প্রতিভাটা দেখাতে পারছেন, অন্যরা যে নাচ গান ঢং হাসাহাসি কৌতুক এগুলো দেখাতে পারছে জন্য আপনিও সেটা নিয়ে আসবেন তা কিন্তু নয়। আপনাকে নিয়ে আসতে হবে unique কিছু। আগে ভাবুন আপনার content কোথায়, আপনার বলার মতো কি আছে। আপনি যদি বাস্তবধর্মী এবং সত্যিকারের কিছু শেয়ার করতে পারেন তাহলেই মানুষ সেটা দেখবে, তাহলেই মানুষ সেটা নিতে পারবে। আর তখন অনায়াসে আপনার ফলোয়ার, আপনার রিচ, আপনার এনগেজমেন্ট, আপনার ইনকাম, সর্বোপরি আপনার ফলাফল আসা শুরু হয়ে যাবে। ওই অন্যদের মতো বলতে হবে না ফলো দেন, ব্যাক then, follow to follow, back to back, এসব কিছুই বলতে হবে না। মনে রাখবেন আপনার প্রতিদিনের জীবনযাপনই হয়ে যাবে আপনার জন্য একটা unique content, যা কারোর সাথে মিলে যাবে না। শুধু সঠিকভাবে উপস্থাপন করাটাই ব্যাপার। তো আশা করছি আমার এই কথাগুলো আপনাদের সবার কাজে লাগবে। সকলে ভালো থাকবেন।